Air India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পোস্ট ডিটেলস বিষয়গুলো আপনাদের কাছকে ভিডিওটির মধ্যে দিয়ে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে এয়ার ইন্ডিয়া থেকে। প্রথমে আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে নিউ দিল্লি 2 জানুয়ারি 2025 তারিখে। রোল নেম এখানে দেওয়া আছে ট্রেনি AME air India. এর নিচের দিকে আসলে পোস্ট ডিটেলসগুলো দেখতে পাবেন। প্রথমে পোস্টের নাম ট্রেনি নেওয়া হচ্ছে, job code TBD, function engineering, এখানে দেওয়া আছে স্টেশন ইনচার্জ লাইন maintenance, এই ধরনের কাজ করতে হবে। Grade TBD, location pan India, ভারতের যে কোনো জায়গায় আপনাদের কাজ হবে। রোল লেভেল দেওয়া হয়েছে রিজিওনাল হেড অফিসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। জব পারপাস এখানে মেনশন করা আছে, কী ধরনের কাজ করতে হবে। নিচের দিকে চলে আসবো, এখানে আরও কিছু দেওয়া হয়েছে, কি অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ রোল রেসপন্সিবিলিটি, কী কাজ করতে হবে, টিম ম্যানেজমেন্টের ব্যাপার এখানে একটা আছে, স্কিল রিকোয়ার্ড এখানে মেনশন করা হয়েছে, আপনাদের স্কিল থাকতে হবে অবশ্যই এই এয়ারলাইনে কাজ করবার জন্য। এবার নিচের দিকে আসলে এখানে পাবেন কাস্টমার কমপ্লেন, এই সমস্ত বিষয় এখানে আছে, কি ইন্টারফেস কি করতে হবে সে সমস্ত বিষয়। নিচের দিকে আসলে আপনাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে এটাতে আবেদন করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে মিনিমাম 10+2 উচ্চ মাধ্যমিক পাস, PCM অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। Minimum professional qualification B1 stream যদি হয় সেক্ষেত্রে এই মডিউল, আর B2 হলে এই মডিউলের কথা এখানে মেনশন আছে। নিচের দিকে আসলে এক্সপিরিয়েন্স পাবেন, এখানে আপনাদের এক্সপিরিয়েন্স মিনিমাম 2 বছরের মেনটেনেন্স এক্সপিরিয়েন্স থাকতে হবে ট্রান্সপোর্ট ক্যাটাগরিতে। আর ডিসক্রাইবেল এখানে মেনশন আছে, এটার দরকার নেই, শুধুমাত্র এইটা থাকলেই আর এইটা থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই করবার জন্য লিঙ্ক মেনশন আছে, লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো সুবিধার জন্য, সেখানে ক্লিক করে যারা আবেদন করতে চান অবশ্যই এটা আবেদন করতে পারেন। এটা আবেদন করবার লাস্ট কোনো ডেট দেওয়া নেই, আপাতত এটা আবেদন চলছে। আপনারা যারা করতে চান কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।